হ্যাঁ, কি কইলেন এটা? আমার দলের নেতাকর্মী আপনার কাছে যায় চাঁদা খুঁজে? এটা কি ওর বাপের জায়গা না আমার জায়গা? হ্যাঁ, এটা সরকারি জায়গা, সরকার বুঝবো। আপনারা থাকতেছেন সরকারি জায়গায় থাকবি, আঙ্গ পোলাপানে বাড়া দিবি না কারে দিবি?
এই বেটা,
পোলাপানে তো অনেক বালা, তোর কাছে পঞ্চাশ বছরের খাজনা চাই নাই, বাড়া চাই নাই।
নেতা সাহেব, নেতা সাহেব, খুব বিপদে পড়ে এসেছি আপনার কাছে আমরা।
এই বেটা, তখন লাগে কেউ তো শান্তিতে বইতেও পারবো না। একজন আইয়া একটা করে আবদার করস, তা তুই কিসের লেগে আইছস তাড়াতাড়ি ক।
নেতা সাহেব, নেতা সাহেব, আমরা বিগত পঞ্চাশ ষাট বছর ধইরই খাসের জমিতে বাড়ি করে থাকতেছি। সরকারে কোনো কারণে কোনো কাজ করলে আমরা চইলা যামু, কিন্তু ইদানিং আপনার দলের নেতা কর্মীরা আমাদের যে হুমকি দিতেছে, এখানে থাকতে হইলে পাঁচ হাজার করে মাসে দিতে হবে। বলেন নেতা সাহেব, আমরা কইতে দিমু? গরিব মানুষ, আপনি যদি তাদের একটু বইলা দিতেন অনেক উপকার হইতো নেতা সাহেব।
এই বেটা, সরকারি জায়গায় থাকবি, আঙ্গ পোলাপানে বাড়া দিবি না কারে দিবি? পোলাপানে তো অনেক বালা, তোর কাছে পঞ্চাশ বছরের খাজনা চাই নাই, বাড়া চাই নাই। কপাল কপাল ভালো থাকলে ঠিক মতো দিয়া থাকিস।
নেতা সাহেব, এটা কেমনে সম্ভব? আঙ্গ পক্ষে পাঁচ হাজার টাকা দেওয়া সম্ভব না নেতা সাহেব। দিনে আনি দিন খাই, টাকা পয়সা থাকলে তো বাড়ি করেই থাকতাম, তাহলে কি খাসে থাকতাম নাকি?
Yes!
এই হারামি, পাঁচ হাজার টাকা দিতে পারবি না তাহলে থাকিসও না, চললা যা। দশ হাজার টাকা বাড়ায় অনেক লোকই আছে। তোরে শেষ কথা কইয়া দিলাম, কেউতে কিছু বলবি না। পাঁচ হাজার দিয়ে থাক, না থাকলে অলগস্তে বাড়িয়ে যা। আমার দশ হাজার টাকা থাকার লোক আছে। এমন ব্যবহার হলে কেমন হতো দেখুন।
নেতা সাহেব, নেতা সাহেব, খুব বিপদে পড়ে এসেছি আপনার কাছে আমরা।
তা কি বিপদে পড়ে এসেছেন? আসুন বসুন শুনি। আপনাদের জন্যই তো আমরা বড় নেতা হয়েছি, আপনাদের সেবা করাই তো আমাদের কর্তব্য।
Wow.
নেতা সাহেব, নেতা সাহেব, আমরা বিগত পঞ্চাশ ষাট বছর ধইরই খাসের জমিতে বাড়ি করে থাকতেছি। সরকারে কোনো কারণে কোনো কাজ করলে আমরা চইলা যামু, কিন্তু ইদানিং আপনার দলের নেতা কর্মীরা আমাদের যে হুমকি দিতেছে, এখানে থাকতে হইলে পাঁচ হাজার করে মাসে দিতে হবে। বলেন নেতা সাহেব, আমরা কইতে দিমু? গরিব মানুষ, আপনি যদি তাদের একটু বইলা দিতেন অনেক উপকার হইতো নেতা সাহেব।
হ্যাঁ, কি কইলেন এটা? আমার দলের নেতাকর্মী আপনার কাছে যায় চাঁদা খুঁজে? এটা কি ওর বাপের জায়গা না আমার জায়গা? হ্যাঁ, এটা সরকারি জায়গা, সরকার বুঝবো। আপনারা থাকতেছেন থাকেন, সরকারের দরকার পড়লে সেটা আপনাদের সাথে বোঝাপড়া কইরা লইব, ওইটা ওর কি? হ্যাঁ, আমার নেতাকর্মী, আমার বাণিজ্য শেষ। বসেন বসেন ভাই। না নেতা সাহেব, বমু না, আপনারা অনেক অনেক শুক্রিয়া। খালি তাদের বইলা দিয়েন যাতে আমার কাছে যাইয়া আর বাড়া না খোঁজে।
কি বলেন ভাই, ওরা যাই আবার ভাড়া খুঁজবো? ওদের কমু ভিক্ষা করে খা, তারপর চাঁদাবাজি করে খাইস না। এখন থেকে আমারই সব দেখতে হইব, নিম্ন পর্যায় পর্যন্ত আমার খবর রাখতে হইব।